গতকাল গতকাল মহিলা মাহফিলে এক বোন প্রশ্ন করেছিলেন যে বিন বাজ, আব্দুল্লাহ বিন বাজ, যিনি ইন্তেকাল করেছেন, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি এবং বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ আলেম, নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন। অনেক বড় আলেম, উঁচু পায়ার আলেম। তো সে বোন প্রশ্ন করেছেন যে তার এক কিতাব পড়েছেন তিনি, সেখানে লেখা আছে যে নামাজের নিয়ত করতে হবে না, নিয়ত যেভাবে পড়া হয় যেভাবে পড়া হয় এইভাবে মুখে নিয়ত পড়া লাগবে না, এটা ঠিক কিনা আমার কাছে প্রশ্ন করেছে। তা আমি প্রশ্নের জবাবে বলেছি যে বিন বাজ সারা পৃথিবীতে স্বীকৃত শ্রেষ্ঠ আলেম, সমস্ত ওলামা মহলের কাছে তাকে ওস্তাজুল ওলামা বলা হয়, ওস্তাজুল আসাতিজা বলা হয়। সুতরাং তিনি ভুল লেখেননি। আরবিতে যেভাবে আমাদের দেশে নিয়ত পড়া হয়, নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল, এই যে নিয়তটা আরবিতে আমরা পড়ি, এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, সাহাবায়ে কেরাম এরকম পড়েন নাই। সুতরাং মনে মনে নিয়ত করা, নামাজের জন্য নিয়ত করা, সেটা যে ভাষাই হোক এটা চলতে পারে, মুখে ওইভাবে উচ্চারণ করা প্রয়োজন নেই। এই কথাটা বলায় একজন আমাকে লিখেছেন যে এটা নাকি আজকে টক অফ the town, সারা একেবারে শহরে এটাই হয়েছে যে নামাজের নাকি নিয়ত করা লাগবে না, কোনো জিনিসের নাকি নিয়তির দরকার নেই। মানুষ শোনে একটা, বুঝে আর একটা, বলে আর একটা। নিয়ত তো করতে হবে, কিন্তু মুখে ওইভাবে নিয়ত মুখে উচ্চারণ করা এভাবে হাদিস শরীফে কোথাও নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই। সুতরাং এগুলো নিয়ে উল্টাপাল্টা মন্তব্য পেশ করার কোনো জরুরত নেই। হ্যাঁ, নিয়ত তো করবো, নিয়ত তো করতে হবে, সে কথা বললাম, নিয়ত পড়তে হবে, কিন্তু মুখে ওইভাবে উচ্চারণ করার জরুরত নেই। একজন বলেছে আপনি টাকা দিয়ে প্রতি বছর মুসলমান বানান, দেখছেন অবস্থা? এইসব প্রশ্ন আমার কাছে দেন কি কেমন? এদের জিজ্ঞেস করেন এই ছয়জনের কাছে যে আমি কয় টাকা দিছি, আমি জিন্দিগিতে এদের দেখছি কিনা, এরা আমারে দেখছি কিনা। আল্লাহ হেদায়েত করুন। জি, তো আমি নিয়তের ব্যাপারটা পরিষ্কার করে দিতে চাই। প্রত্যেক কাজের নিয়ত করতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটাই হচ্ছে প্রধান। তবে মুখে উচ্চারণ করার যে রীতি চালু হয়েছে এভাবে হাদিস শরীফে নাই। নিয়তটা করতে হবে, তবে এভাবে নয় যেভাবে আমরা করা বাধ্যতামূলক মনে করি। কথাটা পরিষ্কার হয়েছে কিনা? আলহামদুলিল্লাহ। এখন।